দুর্গাপুজোর আগে বিক্রির আশায় অত্যন্ত কম দামে জামাকাপড় বিক্রি হচ্ছে শহরে। সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর সেই উৎসবে সকলেই পুজোর নতুন বস্ত্র কেনেন, শারদীয় উৎসবের কয়েকদিন আনন্দ উপভোগ করেন। কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যাদের পুজোতে নতুন কিছু জামা কেনার সামর্থ্য থাকে না। তাই জলপাইগুড়িতে এখন বাইরের কিছু ব্যবসায়ীরা খুব সামান্য দামে গেঞ্জি জামা বিক্রি করছেন কিছু লাভের আশায়, যা কিনতেই সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে ফুটপাথের সেই সমস্ত জায়গায়। মূলত জলপাইগুড়ির বাইরে থেকে কম দামে জামা, গেঞ্জি, প্যান্ট কিনে এনে তারা এখানে বিক্রি করছেন। তবে পুজোতে বিভিন্ন শপিং মল এবং অনলাইন শপিং এর জন্য সাধারণ দোকানের ব্যবসা একেবারেই বন্ধ হয়েছে। তবুও কিছু কিছু মানুষ নিজেদের রোজগারের জন্য বাইরের থেকে খুব সামান্য দামে এই সমস্ত জিনিস কিনে খুব কম দামে বিক্রি করছেন, আর যা কিনতেই এখন সাধারণ মানুষের ভিড় এই ফুটপাথের জায়গায়।
না, ভালো সুবিধা হয়েছে।
কি কিনলেন আপনি?
আমি প্যান্ট নিলাম তিনটা।
প্যান্ট কত করে দাম নিলেন?
ওই তো হাফ প্যান্ট নিলাম সত্তর টাকা করে নিল, আর ফুল প্যান্ট একশো টাকা করে।
সবই কি নতুন মনে হয়?
হ্যাঁ, নতুনই তো মোটামুটি।
নতুন। মানে আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে কি সুবিধা হলো?
হ্যাঁ, সুবিধা তো হইল।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.